আল্লাহর হাবিবকে আল্লাহ সূরাতুল কাউসার নাযিল করে জানিয়ে দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। এ আমার হাবিব, টেনশন করবেন না, আ'তাইনাকাল কাউসার, আমি আল্লাহ আপনাকে কাউসার দিলাম। কাউসারের একটা তাফসীর হলো অগণিত অসংখ্য রুহানি উম্মত দান করে দিলাম। কিয়ামত পর্যন্ত পৃথিবীতে মুসলমান যারা জন্ম নেবে তাদের শুরুতে মুহাম্মদ লাগাবে। আর আজানের মধ্যে আমি এমন সিস্টেম করে দিব যে আমার নামের পরে আপনার নাম উচ্চারিত হবে। আবহাওয়াবিদরা বলেন পৃথিবীর মধ্যে এমন কোনো মুহূর্ত নাই, এমন কোনো সময় নাই যেই সময়ে পৃথিবীর কোথাও না কোথাও আল্লাহর নবীর নাম উচ্চারিত হয় না। কারণ চট্টগ্রামে যখন আজান হয় নিশ্চয়ই তার 5 মিনিট পর 10 মিনিট পর ঢাকাতে আজান হয়, ঠিক কিনা বলেন? ঢাকাতে যখন আজান হয় তার 10 মিনিট পর নর্থ বেঙ্গল উত্তরবঙ্গে আজান হয়। বাংলাদেশে যখন আজান হয় ইন্ডিয়াতে তার আধা ঘন্টা পর আজান হয়, পাকিস্তানে তার 1 ঘন্টা পর, সৌদি আরবে তার 3 ঘন্টা পর। আবহাওয়াবিদরা রিসার্চ করে দেখেছেন পৃথিবীতে এমন কোনো মুহূর্ত নাই, এমন কোন সেকেন্ড নাই 24 ঘন্টার মধ্যে যেই কোনো মুহূর্তে বাংলা পৃথিবীর কোথাও না কোথাও আল্লাহ নবী নাম উচ্চারিত হয় না। এমন সিস্টেম কে করে দিয়েছেন? জোরে বলো, আল্লাহ করে দিয়েছেন। ও নবী, আপনি টেনশন করবেন না, কাফেররা যতই বলুক যে আপনার নাম উচ্চারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই, পৃথিবীতে কেউ আপনার নাম উচ্চারণ করবে না, আমি আল্লাহ এমন সিস্টেম করে দিব যতদিন পৃথিবী থাকবে, যতদিন আকাশ বাতাস থাকবে, চন্দ্র সূর্য থাকবে, ততদিন আপনার নাম পৃথিবীতে উচ্চারিত হবে। তাহলে ষড়যন্ত্র করে যেমনি ভাবে আল্লাহ নবীর নাম আর শোহরতকে তারা কোনোভাবেই দবাইতে পারে নাই, পৃথিবীতে যতই ষড়যন্ত্র করা হোক কোরআনের লাইট আল্লাহ জ্বালিয়েছেন, গোটা পৃথিবীর সকল শক্তি মহাশক্তি পরাশক্তি একত্রিত হয়ে যদি কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আল্লাহর কসম যারা ষড়যন্ত্র করবে এরাই অফ হয়ে যাবে, কোরআনের লাইটকে কেউ অফ করতে পারবে না। ঠিক কিনা বলেন? যারাই করছে এই পর্যন্ত লাইট মাইরা কাউকে পাওয়া যাইব? এক সময় কোরআনের মাদ্রাসাগুলোকে বলা হতো ব্যাঙ্গের ছাতার মতো গজাইছে, কথা কয় না। আলেম ওলামাদেরকে স্বাধীনতা বিরোধী বলা হতো, কথা বলেন। অথচ তাদের জানা নেই এই স্বাধীনতার গোড়ায় যারা পানি দিয়েছেন এরা হলেন আমাদের আকাবেরে দেওবন্দ।
তারা যদি স্বাধীনতার জন্যে রক্ত না দিতেন, ফাঁসির কাস্তে যদি না ঝুলতেন, আজকে আমাদের পক্ষে স্বাধীনতা পাওয়া সম্ভব হতো না। আল্লামা রিয়াসত আলী বিজনুরি রহিমাহুল্লাহ তার তারানার এক জায়গায় বলেছেন যে স্বাধীনতার উৎপত্তি এবং সূচনা করতে হয়েছে, ঠিক কিনা বলেন? ইসলাম কে ইস মরকজ সে হুই তকদীস আয়া আজাদি কি। আল্লাহু আকবার। ইসলাম কি ইস মরকজ সে হুই, দারুল উলুম দেওবন্দের দিকে ইঙ্গিত করা হয়। তাকদীস আয়া আজাদি, স্বাধীনতার স্লোগান ওখান থেকেই সূচনা হয়েছিল, ঠিক কিনা বলেন? ইসলাম কে ইস মরকজ সে হুই तकदीस आया आजादी की, इस बाम हरम से गूंजी है, इस बाम हरम से गूंजी है सौ बार आजादी की, इल्म हुनर का गहवारा, तारीख का होशे पारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर्व यहाँ मीनारा है। আল্লাহু আকবার বলেন। महताब यहाँ के ज़र्रों को हर रात मनाने आता है। প্রতি রাত্রি চন্দ্র এখানে আসে কিছু শেয়ার করার জন্য, কিছু সময় কাটানোর জন্য, ঠিক কিনা বলেন? महताब यहाँ के ज़र्रों को हर रात मनाने आता है, खुर्शीद यहाँ के गुंचों को, खुर्शीद यहाँ के गुंचों को हर सुबह जगाने आता है, इल्म हुनर का गहवारा, तारीख का होशे पारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर्व यहाँ मीनारा है। कोहसार यहाँ दब जाते हैं, तूफान यहाँ रुक जाते हैं। যতই ষড়যন্ত্র করুক, অতীত ষড়যন্ত্র হয়েছে, কিয়ামত পর্যন্ত ষড়যন্ত্র হবে। এ সকল মাদারিসে কওমিয়ার বিরুদ্ধে, কোরআনের সকল মারকাজের বিরুদ্ধে। কিন্তু তিনি তার কবিতায় বলতেছেন, যত ষড়যন্ত্রই, যত পাওয়ারফুল শক্তি নিয়ে আসুক, এখানে আসলে স্তব্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? দুশ্মনদের ষড়যন্ত্রের কারণে কওমি মাদ্রাসা কমছে না বাড়ছে? জোরে কন। যত ষড়যন্ত্র বেশি হচ্ছে তত কওমি মাদ্রাসা বাড়তেছে। আল্লাহ কয় কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করবি, 4 বছরের বাচ্চাকে হাফেজ বানাই দিবে। আরো ষড়যন্ত্র করবে 3 বছর, আবার ষড়যন্ত্রের মাত্রা বাড়বে 2 বছর, ষড়যন্ত্রের মাত্রা বাড়বে 1 বছর, শেষ পর্যন্ত মার পেটের থেকে রেডিমেড হাফেজ বানায় বানায় পাঠাবো। কথা বলেন ঠিক কিনা? কারণ লাইট জ্বালাইছেন কে? আরো জোরে বলেন। চেরাগে রব কে ইজ্জত বর ফরোজাদ হারা কসদম জানাদ রিশাশে বসুজা। যে এই লাইট কি অফ করতে আসবে, লাইট কোনোদিন অফ হবে না। যারা অফ করতে এসেছিল তারাই অফ হয়ে গেছে। কিয়ামত পর্যন্ত যারা অফ করতে আসবে তারা অফ হয়ে যাবে। একটা মূর্তির বিরুদ্ধে আন্দোলন করার কারণে হাজার হাজার উলামায়ে কেরামকে আয়না ঘরে ঢুকানো হয়েছে, জেলখানায় ঢুকানো হয়েছে। আল্লাহ আলেমদেরকে ডাক দিয়া কয়, টেনশন করবি না, এমন একদিন আসবে যেই দিনে একদিনে গোটা বাংলাদেশের সব মূর্তি পরিষ্কার হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আবার হারাপ আল্লাহ পাক বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমি আল্লাহ এই লাইট জ্বালিয়েছি, তোমরা যতই ষড়যন্ত্র করো এই লাইটকে পরিপূর্ণ করার জিম্মাদার আমি আল্লাহর। কারণ এই লাইট দারুল উলুম দেওবন্দ থেকে বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসায় তার সোয়া, তার আভা এখানে জ্বলতেছে। আর দেওবন্দের সম্পর্ক হলো সোজা রওজায়ে পাকের সঙ্গে, রওজায়ে পাকের সম্পর্ক হলো সোজা আরশে আজিমের সঙ্গে। মনে করো না এটা রানা প্লাজা, ধাক্কা দেয়া ফেলাই দিবা, কথা কয় না। এটা ঢাকার রানা প্লাজা নয়, ধাক্কা দিয়ে ফেলে দিবে না, না, যারাই ধাক্কা দিতে আসবে ওই মাদ্রাসা ক্ষতি হবে না, যারা ধাক্কা দিতে আসবে ওরাই চিরতরে ফেরাউনের মতো তাদের পরিণতি হয়ে যাবে।
কথা বলেন ঠিক হবে ঠিক? जो शम्अ यक़ीन रोशन है यहाँ, वो शम्अ हरम का परतव है। এখানে যে লাইট জ্বলতেছে এটা মনে করো না কোনো সাধারণ লাইট, এটা হারাম থেকে তার সম্পর্ক, রওজায়ে পাকের সাথে তার সম্পর্ক। সুবহানাল্লাহ বলেন। जो शम्अ यक़ीन रोशन है यहाँ, वो शम्अ हरम का परतव है, इस बज़्म वली उल्लाही में, इस बज़्म वली उल्लाही में तनवीर नबुवत की ज़ौ है, इल्म हुनर का गहवारा, तारीख का वो शह पारा है, हर फूल हाय के शोला है, हर सर्व यहाँ मीनारा है। अल्लाहु अकबर। ये एक सनम खाना है जहाँ महमूद बहुत तैयार हुए। এটা এমন একটা কারখানা, শুধু শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি নয়, লক্ষ লক্ষ মাহমুদুল হাসান ওখান থেকে তৈয়ার হয়। কথা বলেন ঠিক কিনা? যারা ইসলামের অতন্দ্র প্রহরী, যখনই কেউ ইসলামের দুর্গে আঘাত করতে আসবে তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য এই নায়েবে রাসূলরা প্রস্তুত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তাদেরকে সহজেই বিনা চ্যালেঞ্জে ছেড়ে দেওয়া হবে না। আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহর মতো লক্ষ লক্ষ তৈয়ার হয়ে যাবে। ইসলামের দুর্গে যদি কেউ আঘাত করতে আসে, বিনা চ্যালেঞ্জে তাদেরকে ছেড়ে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? वो संग गरा जो हाइल है, रास्ते से हटा कर दम लेंगे, हम राह वफा के रहरो है, मंजिल है पे जाकर दम लेंगे, हम राह वफा के रहरो है, मंजिल है पे जाकर दम लेंगे। ये बात आई है दुनिया को, हम फूल भी है तलवार भी है। ঠিক কিনা বলেন? আমরা যেমন গোলাপ ফুল পুরস্কার দিতে পারি, আমরা যেমন নম্র যেমন ভদ্র, কখনো যদি ইসলামের উপর আঘাত আসে, কোরআনের উপর যদি আঘাত আসে, আল্লাহর হাবিবের চরিত্রের উপর যদি আঘাত আসে, ইস্পাত কঠিন হয়ে তলোয়ার নিয়ে মোকাবেলা করার জন্য আমরা প্রস্তুতি নিতে পারি। কথা বলেন ঠিক কিনা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। আল্লাহর নবীর সাথীরা হযরত সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন আমাদের কি আদর্শ শিখাই গেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যখন এই আয়াত নাযিল হয়েছে, মান যাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানা ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা। দুইটা ইহুদি একটা আরেকটারে বলতেছিল, সংক্ষেপে বলতেছি, মুহাম্মদের খোদার ফান্ডে টাকা শর্ট পড়ছে। নাউজুবিল্লাহ কোন, আরো জোরে কোন নাউজুবিল্লাহ। ইহুদির বাচ্চারা এত খারাপ, মিস্টার হিটলার 60 লক্ষ ইহুদিকে হত্যা করেছে। কত? হিটলারকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল, কি অপরাধে এতগুলো ইহুদিকে আপনি হত্যা করলেন? তখন মিস্টার হিটলার বলেছিল, জবাব দেব না, কয়েকটা রেখে গেলাম, বেশি রাখি নাই, কয়েকটা রেখে গেলাম। আমারই প্রশ্নের, তোমাদেরই প্রশ্নের জবাব পাবে এই কয়েকটাকে দিয়ে। গুটি কয়েকটা ইহুদির বাচ্চা যাযাবর হয়ে ফিলিস্তিনের মধ্যে এসে আজকে গোটা বিশ্বকে অশান্ত করার পিছনে এরা হলো দায়ী। শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের এক জায়গায় লিখেন, अगर समंदर के नीचे दो मछलियां के अंदर कोई झगड़ा हो तो समझ लेना कि इसमें भी किसी यहूदी का हाथ है। কথা বলেন ঠিক কিনা? সমুদ্রের নিচে দুইটা মাছ যদি কামড়া কামড়ি করে, সূক্ষ্ম তদন্ত করলে কোনো দুই নাম্বারই তদন্ত নয়। কথা বলে, যদি সূক্ষ্ম তদন্ত করা হয় তাহলে দেখা যাবে যে ওখানেও ইহুদিদের হাত আছে। ঠিক কিনা বলেন? লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। এত বড় খারাপ জাতি গোটা মুসলিম বিশ্বে যত হামলা আর যত আক্রমণ সবগুলোর পিছনে ইহুদিদের ইন্ধন ছিল। আফগান বলেন, ইরাক বলেন, লিবিয়া বলেন, ফিলিস্তিন বলেন, গোটা বিশ্বের সমস্ত মুসলিম কান্ট্রিতে যত হামলা হয়েছে, যত আক্রমণ হয়েছে, সবগুলোর পিছনে ইহুদিদের ইন্ধন ছিল।
এদের ইন্ধনে সবগুলো হয়েছে। ইহুদি সম্প্রদায়, মুসলমান শান্তিতে থাকুক, যারা নবীদেরকে হত্যা করেছে এদের হাতে নবীদের রক্ত লাগা আছে, এরা মুসলমানের কোনোদিন বন্ধু হতে পারে না, কোন বিজাতি মুসলমানদের বন্ধু হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমি প্রায় বয়ানে বলে থাকি, কোরআনে যেখানে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ, আপনি যতই তাদেরকে আপনার অন্তরঙ্গ বন্ধু বানাবেন, এরা কোনোদিন আপনার বন্ধু হবে না। এরা রাত্রের আধারে তাদের বেড়িবাঁধ ছেড়ে দিয়ে ফেনী, নোয়াখালী, চট্টগ্রামকে ডুবে মারবে। কথা বলেন ঠিক কিনা? এরা মুসলমানদের বন্ধু নয়। রৌমারীর সীমান্ত যখন আমার দেশের বিডিআর তাদেরকে প্রতিহত করেছিল, আমার দেশের 1 কিলোমিটার দখল করে ফেলেছিল ভারতের বিএসএফ, তখনকার বিডিআর প্রধান যিনি ছিলেন তিনি বললেন যে অ্যাকশনে যাও। আমার জওয়ানরা সাথে সাথে অ্যাকশনে যাওয়ার পর ভারতের বিএসএফ প্রায় 100-র মতো ধান খেতে ফেলে তাদেরকে বিনা হিসাবে জাহান্নামে পৌঁছাইছে। এই অবস্থা দেখার পর ভারতের টনক নড়ে গেছে যে সর্বনাশ, বাংলাদেশের বিডিআরদের এত সাহস, এত প্রশিক্ষণ প্রাপ্ত। তখন থেকেই তাদের পরিকল্পনা যে এই বিডিআরকে বাংলাদেশে রাখা যাবে না। সেই সময়কার ঘটনা থেকে তারা পরিকল্পনা সাজিয়েছিল বিডিআর নামক একটা বাহিনীকে অকেজো করে দেওয়ার জন্যে। আর সেই ষড়যন্ত্রের ফলাফল প্রকাশ পেয়েছে অনেক দিন পর পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে। আমার দেশের 57 জন চৌকস অফিসারকে, সেনা কর্মকর্তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এটা একমাত্র ভারতের ইশারায় হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কারণ ভারত চায় না কোনোদিন একটা মুসলিম রাষ্ট্র শান্তিতে থাকুক। কোরআনে যেখানে আল্লাহ জানিয়ে দিয়েছেন কোন বিজাতি, কোন অমুসলিম মুসলমানদের বন্ধু হতে পারে না, সেখানে আপনি যতই তাকে বন্ধু বলবেন সে কোনোদিন আপনাকে বন্ধু বলে স্বীকার করবে না। উর্দুতে বলা হয় মুরগি তো জান দে দিয়া লেকিন খানে ওয়ালা কো মজা নেই মিলে। ঠিক কিনা বলেন? মুরগি তো জান দে দিয়া, সে নিজে জবাই হয়ে ভুনা হয়ে খানেওয়ালার সামনে দেওয়ার পর জিজ্ঞাসা করা হলো তরকারিটা কেমন হলো? কয় আছে মোটামুটি।
এত সুন্দর করে সে জান দিল, ভুনা হলো, তাকে তরকারি পাকায়া সুন্দর করে সামনে পেশ করা হলো। এন খানেওয়ালা কি কয়, আছে মোটামুটি। এটা কি উর্দুতে বলে যে মুরগি তো জান দে দিয়া লেকিন খানেওয়ালা কো মজা নেই মিলা। আপনি যতই বন্ধু বন্ধু বলে চিৎকার করবেন, এরা কোনোদিন আমাদের বন্ধু হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, যে কথা আপনাদের খেদমতে আরজ করতেছিলাম, সুতরাং মুসলমান ইমানদার আল্লাহ তাদের পক্ষে আছেন। যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। যে তোমরা তোমাদের আদর্শের মধ্যে অটুট থাকবে, বিজাতিরা কোনোদিন তোমাদের বন্ধু না। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যখন শুনলেন দুই ইহুদির বাচ্চা বলতেছেন যে আল্লাহর অভাব দেখা দিস, নাউজুবিল্লাহ, আল্লাহ আমাদের কাছে ধার চা, মান যাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসান। এ কথা শোনার সাথে সাথে আবু বকরের মতো মানুষ অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। সুবহানাল্লাহ। আবু বকর কি নরম মানুষ না গরম মানুষ বলেন না? রাজুলুন বাক্কা, তিনি তো সবসময় কাঁদতেন, নরম মানুষ ছিলেন। লা ইয়ামলিকু দামআহু, চোখের অশ্রুকে তিনি সামাল দিতে পারতেন না, কন্ট্রোল করতে পারতেন। এমন একজন নরম মানুষ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সোজা অ্যাকশনে গেছে, ইহুদিদের উপর হাত তুলছে, নিজের শক্তি দিয়া তাদেরকে প্রহার করছে। ইহুদির বাচ্চারা আল্লাহর হাবিবের দরবারে গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে মুহাম্মদ, তোমার আবু বকর কোনো কথা নাই বার্তা নাই, আমাদের উপর অ্যাকশনে গেছে। আল্লাহর হাবিব প্রথমে শুনে বললেন, তোমরা বোধহয় চিনতে ভুল করছো, সম্ভবত আমার উমর। কথা কয় না, কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা যারা এখানে তো অধিকাংশ ওলামায়ে কেরাম, হাটহাজারীর আর তালেব ইলমরা, প্রায় জায়গাতেই দেখবেন হযরত ওমররে কিছু জিজ্ঞাসা করলে তিনি জবাব দিতেন, ইয়া রাসূলুল্লাহ ইযান লি আজরিব উনুকা। হুজুর কি কি এগুলো কন, এই তলোয়ারটা পকেটে লয়ে লয়ে ঘুরি, আপনি অনুমতি দিলেন সাইজ করি আমি। কথা বলেন ঠিক কিনা? বদরের যারা বন্দী, বদরের যুদ্ধে যারা বন্দী হলো, আপনারা জানেন ইতিহাস। পরামর্শ বসলেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আল্লাহর হাবিব, কি করা যায়? হযরতে আবু বকর সহ সমস্ত সাহাবায়ে কেরাম পরামর্শ দিলেন, আমরা ফিদিয়া নিই, বিনিময় নিয়ে তাদেরকে ছেড়ে দিই, যেহেতু ইসলামের প্রথম যুদ্ধ। হযরত ওমরের পালা যখন আসছে, তা আপনার মতামত কি? কয় হুজুর আমার মতামত শর্টকাট। মতামত কি? শর্টকাট। কি? একটা একটা করে দেন, আমার তলোয়ারটা অনেকদিন ধরে ব্যবহার হয় না, এটা একটু ব্যবহার করে দেখি কেমন আছে। আমি তাদের গর্দান উঠাই দিই, যুদ্ধের ময়দানে ধরা পড়ছে, এদেরকে কোনো ছাড় দেওয়া যায় না।
আল্লাহর হাবিব অধিকাংশ রায় অনুযায়ী সিদ্ধান্ত দিলেন যে ঠিক আছে, ফেদিয়া নিয়ে বিনিময় নিয়ে তাদেরকে ছেড়ে দেওয়া হয়। দেরি করেন নাই, হযরত জিবরাইল আলাইহিস সালাম আয়াত নিয়ে আল্লাহর দরবার থেকে হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে গেলেন। মা কানা লিনাবিয়্যিন আইয়াকুনা লাহু আসরা হাত্তা ইউসখিনা ফিল আরদ তুরিদুনা আরাদাদ দুনিয়া ওয়াল্লাহু ইউরিদুল আখিরা ওয়াল্লাহু আজিজুন হাকীম। কোন পয়গম্বরের জন্য উচিত নয় বন্দি হাতে আসবে, বন্দি হাতে আসার পর যারা সারাটা জীবন ইসলামের ক্ষতি করার চেষ্টা করেছে তাদেরকে এমনি এমনি ছেড়ে দিবে। আইয়াকুনা লাহু আসরা, আমাদের কাছে ধার চাই, ঋণ চায়। এদেরকে জিজ্ঞাসা করার পর জাতি ইহুদি তো মিথ্যার উপর জন্ম, কথা বলেন ঠিক কিনা? জাতে যাযাবর, এই যাযাবরের দল ওয়াল্লাহ বিল্লাহ যত রকমের কসম আছে সবগুলো খায়া কয় আমরা এই জাতীয় কথা বলি না। আল্লাহর নবীর আদালত বলেন, আবু বকর, এরা যে বলছে তার সাক্ষী পেশ করবে, পেশ করতে হবে। আল বাইয়িনাতু আলাল মুদ্দাই ওয়াল ইয়ামিনু আলা মান আনকারা। তুমি সাক্ষী পেশ করো। ইয়া রাসূলুল্লাহ, কোনো সাক্ষী নাই, কোনো দলিল নেই। সুতরাং এরা বলছে তাই আমি অ্যাকশনে গেছি। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে আয়াত নাযিল করে আবু বকরের পক্ষে সাক্ষী নাযিল করে দিলেন। সুবহানাল্লাহ। লাকাদ সামিআ আল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। এরা যে কথা বলছে আল্লাহ ফকির, আল্লাহ অভাবী, আমরাই ধনী, আমরাই অভাব মুক্ত। এটার সাক্ষীর জন্য পৃথিবীর কোনো মানুষের দরকার নেই। আমি আল্লাহ আবু বকরের পক্ষে সাক্ষী হয়ে গেলাম। সুবহানাল্লাহ। সুতরাং ইসলাম আমাদেরকে যেমন নরম তেমন গরম, প্রয়োজনে কখনো নরম, প্রয়োজনে কখনো গরম হতে হবে, ঠিক কিনা বলেন? দুইটার নামই হলো ইসলাম। এটাই আল্লাহ নবীর আদর্শ। যারা আল্লাহ নবীকে গালি দিয়েছেন, আপনারা বুখারী শরীফ খুলে দেখুন, শাতিমে রাসূল যারা আল্লাহ নবীকে গালি দেয়, বুখারী শরীফের মধ্যে ইমাম বুখারী আলাইহির রাহমা অধ্যায় কায়েম করেছেন, বাবু কাতলে কাব ইবনুল আশরাফ, ইহুদির সর্দার কমবখত বদনসিব আল্লাহ নবীকে গালিগালাজ করত, কটাক্ষ করত। এই জন্য আল্লাহ নবী বললেন, কে আছো? মানলি কাব ইবনুল আশরাফ, এই ইহুদিকে হত্যা কে করতে পারবে? বোঝা গেল ইসলামের উপর যখন আঘাত আসে, নবীর চরিত্রের উপর যখন আঘাত আসে, নবীর জীবনের উপর যখন আঘাত আসে, যারা মুসলমান ইমানদার তারা এক মুহূর্তের জন্য বসে থাকতে পারে না, ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, আমি আর আলোচনা লম্বা করব না, আমার পরবর্তী মেহমান চলে আসছেন। আমি আমার আলোচনার শুরু থেকে শেষ পর্যন্ত যেই মেসেজটা আপনাদেরকে দিতে চাচ্ছি যে হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবন আদর্শ, আল্লাহ নবীর পবিত্র সিরাত এমন এক মহাসাগর যার কোনো একটা দিক নিয়ে আলোচনা করলেও, গোটা জীবন আলোচনা করলেও শেষ হবে না। আল্লাহ তাআলা তাকে এমন মহান চরিত্রের অধিকারী বানিয়েছেন যে কথা আল্লামা মুফতি শফি রহমতুল্লাহ আলাই তার কবিতার মধ্যে, তার নজমের মধ্যে, নাতে রসুলের মধ্যে শেষ কথাটা বলেই তিনি শেষ করেছেন। আমিও তার এই শেষ নাত, শেষ কবিতাটা পড়ি আপনাদের খেদমত থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। দিল নাতে রসুল আরবি कहने को বেচैन, दिल नाते रसूल अरबी कहने को बेचैन, आलम है तहय्युर का जुबां है ना कलम है। दिल नाते रसूल अरबी कहने को बेचैन, आलम है तहय्युर का जुबां है ना कलम है। আল্লাহ নবীর প্রশংসা করে কেউ কোনোদিন শেষ করতে পারবে না, কোনো কলম কালি দিয়ে শেষ করা যায় না। रग रग में मोहब्बत हो रसूल अरबी की, जन्नत के खजाइन के यही बैये सलाम है। আমার প্রতিটা রগরে সাই পশমে পশমে আল্লাহর হাবিবের প্রশংসা, আল্লাহর হাবিবের মহব্বত আর ভালোবাসা থাকবে। আর এই মহব্বত ভালোবাসা বাইয়ে সালামের মতো আমি আগে বুঝি দিয়ে দিলাম, পরে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাব। রগ রগ মে মোহাব্বত হো রসুল আরবি কি, জন্নত কে খাজাইন কে यही বাইয়ে সালাম है। আল্লাহ তাআলা আমাদেরকেও আল্লাহর হাবিবেরই মহব্বত আর ভালোবাসা নিয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল।